এই ছেলে এতই ভদ্র, সে ছেলে ওখানে গেল কি জন্য? আর খালি এই একটা কাজই নয়, ইনারা চাচি মানে না, মাও মানে না, এই ধরনের ঘটনা আরো তিন চারটা এই পাড়া ঘটাইছে। তারপরে এবার গ্রামের মানুষ, সমাজের মানুষ এই বিচার করার জন্য সবাই মানে 2 দিন মিটিং করার পরে সমাজের গেল, মানে গ্রামবাসী সবাই মিটিং করছে। সেখানে গায়ে ইজ্জত দিয়ে সবাই উঠে আসলো। উঠে আসার পরে তারপরে আবার এনারা থানাত গেল, চেংড়ির পক্ষ থেকে থানাত গেল। তখন ফোন দিয়ে ডাকে যে তোমরা হলে আসো, আমরা মীমাংসা করতেছি, মেয়েক বিয়ে করাবো, হচ্ছে হলে মিউচাল পাবো, এগুলো করে তারা থানা থেকে ঘুরে আসে না, ওরা কোনটা বলে হচ্ছে হলে ডাকে, পক্ষ থেকে ডাকে, মিছিল করে না কোনো কিছু। আবার কালকে রাতে গেছে, আবার ডাকে নিয়ে যাচ্ছে। তারপরে এনারা কিছুই করে না। সকাল 10টার সময় রাতে
ছোটবেলা থেকে ওই নানির বাড়ি তোর স্বামীরা থাকে, তাহলে তার বউ কোথায় থাকবে? নানির বাড়ি থাকবে না? তা নানির বাড়ি থাকে। এখন নানির বাড়ি থাকে, বিয়ে করে নানির বাড়ি থাকে, নানির বাড়ি থাকবে না? সেখানে এখন ওই ওর বাড়ি থাকে, এখানে এই গ্রামের থেকে, এই গ্রাম থেকে ওই গ্রামে যদি তুমি যদি একটা নারী নির্যাতন করো, ধর্ষণ করো, তো তার কি গ্রামের বিচার হবে না? গ্রামের বিচার যেরকম আস্তে আস্তে 3 দিন থেকে করছে, কোনো সাড়া দেয় না, কিন্তু আকাম করার সময় বেশ সুন্দর করছে।
সমাজের মানে কি চাচা, ঠিক কিনা? আপনি বলেন যে কি ঘটনা চাচা, বলেন তো।
ওই মহিলা মনে করো ছেঁড়াও যায়, বুড়োও নাই, মেয়েটা আমার ভাই, ও এমনি একজন ডাকে নিয়ে যায়, এই কারণ বাড়ির মধ্যে, তাই ডাকে নিয়ে যাচ্ছে, তাই ওরা কাপড় পরে গেছে, তাই মারে লাগে, আমার ভাই ও দোমারে, ও দোমারে চলে আসে, আমার ভাই সবাই।
এই ঘটনাটা হচ্ছে, তোমরা মনে করো চ্যাংড়া চেংড়ি আকাম করে পরকীয়া করে ধরা পড়ছে। ধরা পড়ার পরে মনে করো ছেলে যার বউ, তাই মিটিং ডাকছিল। ডাকার পরে মনে করো সেখানে চ্যাংড়াও স্বীকারোক্তি 6 মাসের দিছে, আমি 6 মাস ধরে তার সাথে পরকীয়া করি, এবং মেয়েও বলছে আমি 1 বছর ধরে পরকীয়া করি। এতে পরকীয়া স্বীকারোক্তি করার পর মনে করো চ্যাংড়াকেরই মধ্যে যে পরকীয়া করছে।
তুই ভাব করিস না ভাই, আমার দুটো সন্তান আছে, আমার স্বামী আছে, আমার সংসার আছে। তুই ভাব করিস না ভাই, আমার দুটো ছেলে আছে, মাউরো হবি। তাই আমার বলে, তোর সবু ওদের মারধর করে, তোকে নিয়ে আমি সংসার করে খাবো, আর যদি না হয় তোর আমি এভাব করবো। বলছে, না ভাইয়া, তা আমি বলছি, তুই ভাব করিস না ভাই, আমার মুখ টিপে ধরে, পায়খানা গেছি, মুখ টিপে ধরে নিয়ে, পায়খানা থেকে বাইরে আসে, মুখ টিপে ধরে নিয়ে আমার এভাব করছে ভাই, না করছে। টাকা বিক্রির চেষ্টা করছি, তাও পাইনি ভাই। তাতে আমার মামা শ্বশুর দুজনা প্র্যাকটিস করছে, দুজনা দেখছে। তো হাতাটা ওই যে আছে, কয় মাসে নষ্ট হয়ে যায়, ওই হাতাটা বন্ধ হওয়া না, কাজটা শেষ। তাতেই ভাবে। আমার কাছে অনেক দিনে না মেলামেশি করছে। আমি ভয় দেখাচ্ছি, আমার দুটো বাচ্চার স্বামী শুনলে আমার মারধর করবি, আমার সাথে এইভাবে কথা হবে না। তাও কইছে, আমি কইছি, তুই যদি এভাবে করিস, তাহলে তো ভাই আমি জানিয়ে দেবো।